কি গো, এমন করে বসে থাকলে হবে? কাজ করতে হবে না?
কি কাজ করব, কোনো কিছুই তো ভেবে পাচ্ছি না।
আমাদের মাঠের যে জমিটা পড়ে আছে সেটাতে কোনো কিছু চাষ করলেও তো পারো নাকি?
কোনো কিছু করতে গেলেও তো হাতে কিছু পয়সা লাগে, এখন তো হাতে তেমন পয়সাও নেই।
এক কাজ করো, বিয়ের সময় আমার বাবা যে গয়নাটা আমাকে দিয়েছিল সেটা বাজারে বিক্রি করে মাঠের জমিতে কিছু চাষ করো।
তোমার গহনা আমি বিক্রি করব কেন? এটা হয় না।
চাষ করে যখন অনেক টাকা হবে তখন আবার আমাকে তুমি নতুন গয়না কিনে দিও।
এই চেন বিক্রি করে টাকা দিয়ে কি চাষ করব মাঠে?
তুমি পেঁয়াজ চাষ করতে পারো, বাজারে পেঁয়াজের চাহিদা তুলনামূলকভাবে বেশি।
এটা তুমি ঠিক বলেছ, দামও বেশি পাওয়া যায় এবং গ্রামে খুব কম লোকই পেঁয়াজ চাষ করে।
আচ্ছা, তাহলে তুমি পেঁয়াজ কিনে নিয়ে এসো মাঠে লাগানোর জন্য।
আ- আচ্ছা, তা শিয়াম কোথায়? তাকে তো দেখছি না।
শ্রীরাম স্কুলে গেছে।
ভাই, আমি একটা গলার চেন বিক্রি করতে চাই। আচ্ছা, আপনার চেনটা দেখান তো। এ- এ- এই যে চেন। আপনার চেনটা ভীষণ পুরনো, একটু কম টাকা পাবেন। কত টাকা হবে? আমি আপনাকে তিন হাজার টাকা দিতে পারবো, এর বেশি দিতে পারবো না। আচ্ছা, তাই দিন। ভাই, আপনার কাছে ভালো পেঁয়াজ হবে? কোনটা দেবো ভাই, দেশি নাকি বিদেশি পেঁয়াজ কোনটা? দেখি পেঁয়াজ কেমন। আচ্ছা ভাই, এই পেঁয়াজ সাদা এবং এই পেঁয়াজ লাল কেন? এটা বিদেশি পেঁয়াজ, তাই লাল রঙের। এটা দেশি পেঁয়াজের থেকে সাইজে বড় এবং সুস্বাদুও বেশি। তা ভাই, সাদা পেঁয়াজ কত টাকা করে আর লাল পেঁয়াজ কত টাকা করে? সাদা পেঁয়াজ একশত টাকা করে এবং লাল পেঁয়াজ আশি টাকা করে। চাষের জন্য কোনটা ভালো হবে? লাল পেঁয়াজের সাইজ বড় হবে বেশি। তাহলে আপনি আমাকে পাঁচ কেজি লাল পেঁয়াজই দিন। আচ্ছা ভাই, আপনার চারশত টাকা হয়েছে। আচ্ছা, এই নিন আপনার টাকাটা।
কি রে বন্ধু, তোর হাতে লাল রঙের ওটা কি দেখা যাচ্ছে? এগুলো বিদেশি লাল পেঁয়াজ। এতগুলো পেঁয়াজ দিয়ে তুই কি করবি? ভাবছি মাঠের খালি জমিতে পেঁয়াজ চাষ করব, তাই কেনা। এইবারে ধান চাষাবাদ করবি না? না রে ভাই, ক্ষেতের উর্বরতা নষ্ট হয়ে গেছে, ধান চাষ করা সম্ভব নয়, তাই পেঁয়াজ চাষ করবার সিদ্ধান্ত নিলাম। তাছাড়া বাজারে পেঁয়াজের চাহিদা বেশি, তাই টাকা বেশি পাওয়া যাবে। হ্যাঁ, তা ঠিকই বলেছিস। আজকে আসি রে, কেমন? আচ্ছা, তাহলে তুই বাড়িতে যা, আমি আবার বাজারে যাব, কিছু বাজার করতে হবে। বাড়িতে আসিস এক সময়, কেমন? আচ্ছা, সময় করে যাব ক্ষণ। মা ছেলে মিলে কি নিয়ে গল্প করছো?
এমনি তোমার ছেলে সারাদিন স্কুলে কি কি করলো তাহাই নিয়ে গল্প করছি।
দেখো কি নিয়ে এসেছি।
বাবা, লাল লাল কি এগুলো?
বিদেশি লাল পেঁয়াজ। মরিয়ম, তুমি মাছটা নিয়ে সুন্দর করে রান্না করো তো।
দেন, এই পেঁয়াজ মাঠে লাগালে কি ভালো ফলন হবে?
দোকানদার তো বলল অনেক বড় বড় সাইজ হবে, উৎপাদনও নাকি বেশি হবে।
দেখো লাগিয়ে কি হয়। তা মাঠে কবে যাবে?
কালকে সকালে যাব, একেবারে মাঠ ঠিক করে পেঁয়াজ লাগিয়ে আসবো।
আচ্ছা, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি রান্না বসাচ্ছি।
বাবা, আমার জন্য কিছু নিয়ে আসোনি?
না বাবা, আজকে মনে ছিল না, আরেকদিন নিয়ে আসবো, কেমন?
লাগবে না।
আমার বাবাটা কি রাগ করলো? বললাম তো আবার গেলে নিয়ে আসবো। আমার বাবাটা রাগ করে না। তুমি এখানে বসে থাকো, আমি হাত মুখ ধুয়ে আসি, কেমন? ভাই, আপনার দোকানে ছোট ছেলের জন্য জামা কাপড় আছে?
আছে ভাই, ছেলের বয়স কত?
সাত বছর হবে। আচ্ছা, হালকা নীল কালারের একটা শার্ট আর একটা কালো প্যান্ট দেখান তো।
দেখেন তো এটা পছন্দ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে, প্যাকেট করে দিন এটা। দাম কত ভাই?
দুশত টাকা।
আচ্ছা, এই নিন টাকা।
ভাই, কি মাছের পোনা নেবেন? নিতাম। তা আপনাদের কাছে কি পাঙাশ মাছের পোনা আছে? আছে, কত কেজি নেবেন? দু কেজি হলেই হবে। কত টাকা কেজি? তিনশো টাকা করে কেজি। কিছু কম রাখুন না। আচ্ছা, আপনি দুশো পঞ্চাশ টাকা করে দেবেন না হয়। আচ্ছা দেন। আপনার বাড়ি কতদূর? বেশি না, বাজার থেকে দশ মিনিটের রাস্তা। আচ্ছা ঠিক আছে। বাবা ওঠো, দেখো কি নিয়ে এসেছি তোমার জন্য।
নতুন জামা?
হ্যাঁ, তোমার জন্য নতুন শার্ট আর প্যান্ট নিয়ে এসেছি।
তুমি অনেক ভালো বাবা।
দুপুরে ঘুমিও না, বাইরে গিয়ে খেলা করো যাও।
এগুলো কোথায় পেলে?
আমাদের পুকুরে ছিল, আরো আছে। এগুলো বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে। তুমি দুটো মাছ রেখে দাও, বাবুর জন্য রান্না করে দিও। মনির বন্ধু, বাড়িতে আছিস? আরে বন্ধু, তুই এতদিন পর কি মনে করে? এমনি তোকে দেখতে আসলাম। কেমন আছিস তুই? ভালো আছি, তা তুই কেমন আছিস? আমি ভালো আছি। ভেতরে আয়, কতদিন পর আসলি, খেয়ে যাবি। গিন্নি, তুমি আমাদের জন্য খাবার দাও। তুই এত ব্যস্ত হয়ে পড়িস না। মনির, তোর ছেলে শিয়াম কোথায়? ওকে তো দেখছি না। ও বাইরে খেলতে গিয়েছে। ওকে ডাক, ও আমাদের সাথে খাক। ও পরে খেয়ে নেবে।
কি রে মনির, এটা কি এমন সুন্দর দেখাচ্ছে, আবার খেতেও এত সুস্বাদু? এটা আমার পুকুরের নীল চিংড়ি এবং আমার ক্ষেতের লাল পেঁয়াজ। এ তো মজার খাবার, আমি আগে খাইনি তো কখনো। ভাবির রান্নার হাতও অনেক ভালো। এক কাজ করতে পারিস, তোরা হোটেল দে একটা, ভালো চলবে কিন্তু। মজা করছিস তো আমার সাথে? আরে মজা না রে বন্ধু, সত্যি ভাবির রান্না অনেক মজার খেতে। এটা খারাপ বলিসনি, মরিয়ম আসলে ভালোই রান্না করে, ভেবে দেখবো ব্যাপারটা। আচ্ছা দেখ। আজকে তাহলে আসি, কেমন? আচ্ছা আয়, আবার আসবি ভাবিকে নিয়ে, কেমন? আচ্ছা বন্ধু। এখন তো আমাদের লাল পেঁয়াজ এবং নীল চিংড়ি মাছের ভালো উৎপাদন হয়েছে, সেগুলো দিয়ে হোটেলে রান্না করে বিক্রি করলে কেমন হয়?
তুমি কি বলতে চাচ্ছ?
আমাদের ভাতের হোটেল দিলে কেমন হয়? তুমি রান্না করলে আমি বিক্রি করলাম।
মানুষ কি আমাদের হোটেলের খাবার খাবে?
তোমার হাতের যা সুস্বাদু রান্না, একবার খেলে বারবার খেতে চাইবে। ভাই, ভাত কত করে প্লেট? ভাত দশ টাকা এবং মাছ তরকারি বিশ টাকা করে প্লেট। আচ্ছা, আমাকে এক প্লেট করে দিন। আপনি চেয়ারে বসুন, আমি খাবার নিয়ে আসছি। আহা হা হা, এমন খাবার আগে কখনো খাইনি, দারুণ দারুণ, হেভি। মনির ভাই, আপনার হোটেলের মতো এত সুস্বাদু মজাদার খাবার কোথাও নেই গো। আমাকে ওই নীল চিংড়ি মাছের তরকারি দিয়ে আরো কিছু ভাত দিন এবং একটা পার্সেল করে দেবেন, হ্যাঁ, বাড়িতে নিয়ে যাবো।
ওগো, এখন তো আমাদের অনেক টাকা ইনকাম হয়েছে, এখন আমরা পাকা ইটের বাড়ি বানালে ভালো হতো না? পুরনো বাড়িতে বৃষ্টি হলে ঘরে পানি পড়বে।
ঠিকই বলেছ, সামনে বর্ষাকাল, তার আগেই একটা পাকা বাড়ি করলে ভালো হতো।
তারপর মনির কিছুদিনের মধ্যেই পুরনো বাড়ি ভেঙে নতুন ইটের বাড়ি তৈরি করে। দিন দিন উন্নতি হওয়ার সাথে সাথে আরো মাঠের জমি বাড়িয়ে আরো চাষাবাদ করতে থাকে এবং হোটেল চালাতে থাকে।